এখানে আজকে রান্না হবে চিকেন মহারানি প্রপারভাবে। কী কী দিয়েছো বলো, ম্যারিনেট করে রেখেছো কখন, সব বলবে।
ম্যারিনেট করে রেখেছি 12টার সময়।
দুপুর 12টায়। আর কি কি দিয়েছো বলো?
এটা দেওয়া হয়েছে টক দই, কাসুরি মেথি, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প অল্প করে, আদা, জিরে, ধনে রোস্ট করে বেটে, গরম মশলা, এলাচও রোস্ট করে বেটে,
হুম হুম হুম। আর আর আমন্ড,
এই দিয়ে মেখে রাখা। নুন দিইনি, আমন্ড আর কাজু বাটা।
ও আমন্ড আর কাজু বাটা। আর সবকটাই পরিমাণ অল্প অল্প করে, তাই তো?
হ্যাঁ, খুব অল্প পরিমাণে,
এইটা দিয়ে এতক্ষণ ধরে মেখে রাখা। আর এখন মোটামুটি সন্ধ্যে 6টা বাজে
শুধু দইটা একটু বেশি, আর সবই অল্প পরিমাণে।
বেশি। ও এই হচ্ছে ম্যারিনেট করা, প্রায় 6 ঘন্টা ধরে রয়েছে। আর করবে কিভাবে তেলের মধ্যে?
তেলের মধ্যে শুধু তেজপাতা ফোড়ন আর পেঁয়াজ ভাজা দিয়ে করবো,
ও তার মানে এর মধ্যে আদা রসুনের পেস্টও দেওয়া।
সব দিয়ে দেবো।
আচ্ছা, তারপর এটা যখন রান্না করবে তখন আবার দেখাবো। এটা এখন ম্যারিনেট করে রাখা আছে।
এটা আর কিছু দিতে হবে না, শুধু
আর এর মধ্যে কাসুরি মেথিও দেওয়া আছে।
এই যে দেখাই তো যাচ্ছে, শুধু সর্ষের তেলে পেঁয়াজ আর তেজপাতা ফোড়ন দিয়ে রান্না করব, আর কিচ্ছু না, আর নুন দেবো।
হ্যাঁ দেখা যাচ্ছে। ব্যাস, আজকে মহারানির রেসিপিটা দেখানো হবে পুরোটা। মাংসটা কী কী দিয়ে ম্যারিনেট করা আছে সেটা তো আগেই মামুনি বলে দিল। তো এখন কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে পেঁয়াজটাকে দিয়ে দিয়েছে। আর তেলের পরিমাণটা খুব বেশি দেয়নি, যেহেতু মাংসের মধ্যেও দেওয়া আছে ওই জন্যে। আর টক দই থেকেও তো বেশ অনেকটা মানে তেল বেরোয়। তো দেখো কিছুক্ষণ পেঁয়াজটা নাড়াচাড়ার পরে এখানে দিয়ে দিয়েছে তেজপাতা। আর চিকেন মহারানির মধ্যে বেসিক্যালি আলুটা দেওয়া হয় না, কিন্তু আমরা তো বাঙালি, সেটা চিকেন মহারানি হোক আর বাদশা হোক, আলু তো আমরা দেবই মাংসে, কারণ মাংস আলু ছাড়া মোটেই খাওয়া যায় না। তো এখানে দেখো ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিল, আর তারপরে কিন্তু ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিয়েছিল। আর এটা আর কোনো কাজ নেই, জাস্ট এইভাবে বসিয়ে রাখতে হবে, এটা আপনা আপনি হয়ে যাবে। মানে এটা থেকে প্রায় যে জলটা বেরোবে সেটা টেনে যাবে, জাস্ট মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো মামুনিও খুব একটা ঢাকা দেয়নি, কারণ এই দেখো ঢাকা ছাড়াই এত জল বেরিয়েছে। তো এই জলটা জাস্ট টেনে গেলেই হয়ে যাবে মাংসটা। যেহেতু আগে থেকে ভালো করে ম্যারিনেট করে রেখেছিল, ওই জন্য আর কোনো রকমের মশলাপাতিও দেওয়ার নেই। আর যে মাংসটা প্রায় 6 থেকে 6.5 ঘন্টা ধরে ম্যারিনেট করা রয়েছে, সেই মাংসটা কি আর সেদ্ধ হবে, ও তো হাফ সেদ্ধ হয়েই আছে। আর এই দেখো সব জল টেনে নিয়ে তেল বেরিয়ে এসেছে। আর আমাদের চিকেন মহারানি কিন্তু একদম তৈরি। আমরা এটাকে পোলাও দিয়ে খেয়েছিলাম, তবে এটা রুটি পরোটার সাথেও বেশ ভালো লাগবে। আর এটা খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল। চিকেন মহারানির ইনগ্রিডিয়েন্টস বেশি থাকলেও রান্নার পদ্ধতি কিন্তু একদম সোজা। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর এই যে আমাদের চিকেন মহারানি একদম তৈরি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।